যারা আগুনে পুড়ে দ্বিখণ্ডিত করতে পারে, তারা আর যাই হোক না, রাষ্ট্রবাদের ধারক বা বাহক হতে পারেন না। ঘটনা প্রকাশ্যে মেলাঘর পৌরসভার সামনে রবীন্দ্রনাথ ঠাকুর মর্মর মূর্তির সন্নিকটে পৌরসভার উদ্যোগে প্রধানমন্ত্রীর আহ্বানে হর ঘর তিরঙ্গা শীর্ষক অনুষ্ঠানে আগুনে পুড়ে যাওয়া জাতীয় পতাকা দিয়ে সুসজ্জিত করার প্রয়াসকে প্রতিবাদ জানান মেলাঘর এলাকার সমস্ত জনগণ। কেননা মেলাঘর পৌর পরিষদের উদ্যোগে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে হর ঘর তিরঙ্গা শীর্ষক অনুষ্ঠানে আগুনে পুড়ে যাওয়া জাতীয় পতাকা দিয়ে সুসজ্জিত করেন, যা দেখে হতবাক মেলাঘর পৌরবাসী তার তীব্র প্রতিবাদ শুরু করতে থাকেন। গোটা ঘটনায় মেলাঘর পৌর পরিষদের বিরুদ্ধে ছি ছি রব উঠেছে।
মেলাঘর পৌরসভার সামনে যে রবীন্দ্রনাথের মর্মর মূর্তি, এই মূর্তির সামনে তিরঙ্গা যাত্রা উদ্বোধন করার জন্য, তিরঙ্গা যাত্রা উদ্বোধন করার জন্য এখানে মানে তিরঙ্গা সাজানো হয়েছে। এই তিরঙ্গা যে সাজানো হয়েছে, পৌরসভার উদ্যোগে যে তিরঙ্গা লাগানো হয়েছে, আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে, ভারতের একজন অ্যালার্ট সিটিজেন হিসেবে আমি এটা সম্পূর্ণভাবে প্রোটেস্ট করছি যে ভারতের পতাকাকে কিভাবে অবমাননা, কিভাবে অপমান করা হচ্ছে এই আমাদের মেলাঘর পৌরসভার উদ্যোগে। আপনারা দেখুন, মেলাঘরে পৌরসভার উদ্যোগে আমাদের জাতীয় পতাকাকে কিভাবে অপমান করা হচ্ছে, আপনারা দেখুন। এই দেখুন, আমাদের পৌরসভার উদ্যোগে যে পতাকা দেওয়া হয়েছে, যে পতাকা লাগানো হয়েছে, এই পতাকাগুলির অবস্থা দেখুন। সমস্ত পতাকাগুলি আগুন দিয়ে পুড়ে তারপর এখানে সুসজ্জিত করা হয়েছে। একটা দেশের পতাকাকে এইভাবে যারা আগুন দিয়ে পুড়ে, এইভাবে যারা আগুন দিয়ে পুড়ে দ্বিখণ্ডিত করতে পারে, ওদের কাছে রাষ্ট্রবাদ, ওদের কাছে দেশাত্মবোধ কি করে আশা করা যায়? এরকম ধিক্কারজনক কাজ ওরা কিভাবে করে, আমি জাস্ট জানতে চাই। রাষ্ট্রবাদের নামে রাষ্ট্রীয় পতাকাকে যারা এইভাবে অপমান করে, তাদের বিরুদ্ধে, আমাদের স্বনামধন্য পৌরসভার বিরুদ্ধে আমাদের রাজ্য সরকার কি ব্যবস্থা নেয়, এটা এখন দেখার। কারণ একজন ভারতীয় নাগরিক হিসাবে এরকমভাবে জাতীয় পতাকার অবমাননা আমরা কিছুতেই মেনে নিতে পারি না।